হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এখন শুনবেন পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? শুধু তাই না, এই ব্রত পালনের বিধি কি? এই ব্রত পালনে কি কি ফল প্রাপ্ত হওয়া যায়? যখন প্রশ্ন করলেন, ভগবান বললেন এর ফল, আরে এ তো মহাপুণ্য প্রদান করে। মেরু মন্দর তুল্য বই পুণ্য পূর্যতয়া কৃত্যা। যদি কেউ এই ব্রত পালন করেন, সুমেরু পর্বত, মন্দর পর্বতের আর কি, তার থেকে পুঞ্জ পুঞ্জ কৃত পুঞ্জ রাশি অনেক অনেক পুণ্য তিনি অর্জন করেন, সমস্ত পাপ হরণ করেন। বলছে কেচিত কেবলায় ভক্তা বাসুদেব পরায়ণ অগধুন্নন্তিকাংশের নিহরমে ভাস্কর। সূর্য উঠলে যেমন কুয়াশা সম্পূর্ণ সমাপ্ত হয়ে যায়, তার জীবনের সমস্ত পাপ বিদূরিত হয়ে যায়। আর মুক্তি, মুকলিত মুক্তি তার কাছে এসে বলে আমি আপনার সেবা করতে চাই, মুক্তি অনায়াসে তার করস্থ হয়ে যায়। আর যদি কেউ এই একাদশী ব্রত শুধু শ্রবণও করে, তাহলে বলা হয়েছে বাষ্পের যজ্ঞের কি ফল, তার থেকে অনেক ফল তিনি প্রাপ্ত হন। তার সঙ্গে এই তিথিতে যদি কেউ ভগবান বামনদেবের পূজা করে, তাহলে তিনি তিলকের দ্বারা পূজিত হন। প্রতিষ্ঠা সার্বভৌম সদ্মনা ভুবনত্রয়ম পূজা আদি না, অর্থাৎ এই বাম ভগবান বামনদেবের বিগ্রহ প্রতিষ্ঠা করে যদি কেউ পূজা করে, তার জন্য ভগবত ধাম অনায়াসে বৈকুণ্ঠের দ্বার খুলে যাবে। আর যিনি ভগবানকে পূজা এবং অর্চনা করবেন এবং ভগবানের সামনে সুন্দর নৃত্য গীত কীর্তন করবেন, তখন নৃত্যন্তি বামনদেব অজ্ঞের সংকীর্তনে তালিকা বদনে উড্ডন্তি সর্বপাপেভ্য মন্বন্তরে শতরূপী। যদি ভগবানের সঙ্গে নৃত্যগীত করা হয়, তাহলে তার পাপপক্ষী দেহের শরীরে যত আছে সব উড়ে চলে যাবে। যদি সুন্দরভাবে ভগবানের আরতি করে, কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য অগম্য কোটায় দহত্যা লোক মাত্র দাম শ্রী শ্রী বামনদেব আরতি করে, যদি বামনদেবের সুন্দরভাবে আরতি করে, তাহলে কি হবে না, তার শরীরস্থ যত পাপ হচ্ছে পুড়ে ছাই হয়ে যাবে। তো সেই জন্য আর যদি কেউ শ্রবণ করে, তাহলে তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। এটা হলো ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে তার ফলের কথা শ্রবণ করাচ্ছেন। ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন, আচ্ছা এই ভাদ্র মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী কেন হলো? আপনি বলছেন ভগবান এই দিনে পার্শ্ব, ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করে, তো ভগবান কিভাবে শয়ন করেন, কিভাবে তিনি পার্শ্ব পরিবর্তন করেন? এই চতুর্মাসে যে ভগবান শয়ন করেন, এই শয়নের অবস্থায় ভক্তদের কি ধরনের কর্তব্য করা উচিত, যে কর্তব্য করলে আপনি অত্যন্ত সন্তুষ্ট হন, কি কি নিয়ম মেনে অনুসারে কর্তব্য করা উচিত, এবং ভগবান কেন বা তিনি বলি মহারাজকে বান্ধন করেছিলেন, এই সমস্ত লীলা বিষয়ে যখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, ভগবান বললেন অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করো।
এক সময় বলি তার গুরুদেবকে সন্তুষ্ট করে, বিশেষ করে তিনি এক মহান ভক্ত আমার, এবং যুধিষ্ঠির মহারাজ বলছে আমি তো শুনেছি বলি মহারাজ তো আপনার অত্যন্ত প্রিয় ভক্ত। বলে হ্যাঁ হ্যাঁ, বলি মহারাজ তো আমার প্রিয় ভক্ত, কারণ তিনি সবসময় আমার ভক্তদের সেবা করতেন, ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের অত্যন্ত পূজক ছিলেন এবং গাভী এবং ব্রাহ্মণদের তিনি আরাধ্য দেবতা, আরাধ্য মানতেন। আর শুধু না, সমস্ত রকম পুণ্য যজ্ঞ তিনি আমার জন্য সম্পাদন করতেন, আমার সন্তুষ্টি বিধানের জন্য। কিন্তু একটা অসুবিধা ছিল, সে ইন্দ্রের প্রতি অত্যন্ত বিদ্বেষ পরায়ণ ছিল। তো যখন ইন্দ্র স্বর্গচ্যুত হয়ে যায়, দেবতাদের কোথাও থাকার জায়গা থাকে না, সমস্ত দেবতারা আমার কাছে আসেন এবং আমার কাছে এসে যখন তাদের দুঃখ নিবেদন করে, দেবতাদের দুঃখ মোচনের জন্য আমি বামন রূপ ধারণ করি এবং আমি বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হই এবং আমি তার কাছে ত্রিপাদ ভূমি ভিক্ষা করি। যখন আমি ত্রিপাদ ভূমি ভিক্ষা করি, তিনি বললেন, আরে বামনদেব, তুমি ছোট বয়স, তোমার বুদ্ধি কম, তুমি আমার কাছে আরও বস্তু নাও, আমি তোমাকে এক একটা লোক দিয়ে দিতে পারি, তুমি ত্রিপাদ ভূমি কেন চাইছো? আমার ওষুধের এক একজনের পা এক এক যোজন আট আট বারো বারো কিলোমিটার, তুমি সেটা নাও না, এইটুকুনি তুমি কি করো? আরে শোনো, আমার কাছে আজ পর্যন্ত যারা যাচনা অর্থাৎ কিছু নিতে এসছে, দ্বিতীয়বার তাদের কাছে হাত পেতেছে, দ্বিতীয়বার পৃথিবীতে কারোর কাছে তাকে আর হাত পাততে হয়নি। তুমি এমন কিছু নাও, আমি বলি আমি ত্রিলোকের মালিক, তুমি চাও না, তোমার চাইতে শুধু সময় লাগবে, আমার দিতে কোনো সময় লাগবে না। এই কেন্দ্র করে ভগবান আজ বলি মহারাজকে অত্যন্ত মধুর কিছু উপদেশ দিয়েছেন, সেটা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আজ বামনদেব ভগবান শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধের উনিশ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক হইতে উনত্রিশ নম্বর শ্লোক প্রত্যেকটা ভক্ত পাঠ করবেন। ভগবান বলছে, ত্রিভিক্রমৈ অসন্তুষ্ট দ্বীপেন ওপি ন পর্যতে নববর্ষ সমত্তেন সপ্তদ্বীপ বরেচ্ছায়া। আমি যদি ত্রিপাদ ভূমি লাভ করার পর সন্তুষ্ট না হই, তাহলে আমার নয়টি বর্ষ সমন্বিত পুরা দ্বীপ, একটা দ্বীপে আমি সন্তুষ্ট না, পুরা দ্বীপ আমি চাই, তখনও আমার ইচ্ছা পূরণ হবে না। তো বলছি একটা দ্বীপ লাভ করে তাতে সন্তুষ্ট হয়, তখন আমার সপ্তদ্বীপ প্রাপ্তি হওয়ার জন্য আচ্ছা জাগবে। পরেশ্বর বলছেন, আমি শুনেছি যে ভগবান বামনদেব বলছেন তেইশ নম্বর শ্লোকে, আমি শুনেছি যে মহারাজ পৃথু, মহারাজ গয় প্রভৃতি অত্যন্ত পরাক্রমশালী রাজারা সপ্তদ্বীপের আধিপত্য লাভ করেও তারা সন্তুষ্ট হয়নি, আর তাদের উচ্চ অভিলাষা দিন দিন বৃদ্ধি পেয়েছিল, তারা সম্পূর্ণ অসন্তুষ্ট ছিল। সেই জন্য হে বলি, মন দিয়ে শ্রবণ করো, প্রারব্ধ কর্মের ফলে যা লাভ হয় তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, কারণ অসন্তোষ কখনো সুখ প্রদান করতে পারে না। যে ব্যক্তি অসন্তুষ্ট সে ত্রিভুবন লাভ করেও কোনোদিন সুখী হতে পারবে না। আজ পঁচিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, কামনা এবং অর্থ প্রাপ্তির আশায় একমাত্র অসন্তোষের কারণ। আর এই অসন্তুষ্ট ব্যক্তি সংসারের জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে কোনোদিন মুক্ত হতে পারে না। আর এই অসন্তুষ্ট হলে জন্ম মৃত্যু জরাব্যাধির একমাত্র কারণ। কিন্তু যথাক্রমে যা কিছু লাভ পাওয়া যায় তা নিয়ে যিনি সন্তুষ্ট থাকেন তিনিই একমাত্র মুক্তি পথে যাত্রী হওয়ার যোগ্য হন। অতএব হে রাজন, অতএব হে ব্রাহ্মণ, যদস্যক্রমে যে ব্রাহ্মণ যদ ইচ্ছাক্রমে যা লাভ হয় তা নিয়ে সন্তুষ্ট থাকেন তার তেজ ক্রমশ বৃদ্ধি পায়। কিন্তু অসন্তুষ্ট ব্রাহ্মণের আধ্যাত্মিক শক্তি তো নষ্ট হয়। কেমন? যেমন জল ঢালার পরে আগুন নিভে যায়। অতএব হে রাজন, দাতাদের মধ্যে শ্রেষ্ঠ আপনার কাছে আমি কেবল ত্রিপাদ ভূমি প্রার্থনা করি, এই দানেই আমি সন্তুষ্ট হব, কারণ প্রয়োজনে অনুরূপ বিত্তই সংসারের সুখ প্রদান করতে পারে না। এই জন্য মানুষের ভিতরে বসে থাকে খোপড়িতে লোভ। পৃথিবীতে সব রকমের প্রাণী যাই পাক না কেন, যেমন বলুন গরু যতটুকু পাবে খেয়ে চলে যাবে, কোনো কোনো প্রাণী কিছুই নিয়ে যাবে না, কিন্তু একটা হলো ইঁদুর খাবে আর গর্তের বাইরে ঢুকাবে, কোথায় ভোগ করবো? এই গর্তের ভিতরে সাপ প্রবেশ করে ইঁদুরকে খেয়ে ওখানে বাস করে, সেই জন্য তাকে মৃত্যু ডেকে নিয়ে আসে। এমন সব কথা হচ্ছে। হঠাৎ শুক্রাচার্য বলছে, আরে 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 বলি, তুমি জানো এ কে? এ স্বয়ং ভগবান, তুমি একে দান করো না, তুমি মিথ্যা বলো। বলি বলছে, হে গুরুদেব, আপনি কাকে মিথ্যা বলতে বলছেন? আমাকে? কিসের জন্য? সামান্য সম্পদের জন্য? আজ প্রত্যেকটা ভক্তকে মনে রাখা উচিত, এই কলিযুগে ধর্ম একটা পায়ে দাঁড়িয়ে আছে। আমরা শ্রীমদ্ ভাগবতমে পাই, দয়া সত্য তপ শৌচ ইতি পাদা কৃত্যাকৃত্য অধর্ম অংশ ত্রয় ভগ্ন। অর্থাৎ দয়া, সুচিতা, সত্যবাদিতা, তপস্যা, ধর্মের চারটা পা। কিন্তু কলিযুগের তিনটা ভেঙে গেছে, শুধু সত্যের উপরে ধর্ম দাঁড়িয়ে আছে। আর সাধুরা যদি সেই পাটা ভেঙে দেয় তাহলে ধর্ম দাঁড়াবে কোথায়? আজ সত্যযুগের কথা বলি মহারাজ শ্রীমদ্ ভাগবতমে অষ্টম স্কন্ধের, মনে রাখবেন সব ভক্তরা শ্লোকটা, কুড়ি অধ্যায়ে চার এবং পাঁচ নম্বর শ্লোক, এটা অত্যন্ত মাহাত্মপূর্ণ। আজ বলি মহারাজকে যখন মিথ্যা বলার জন্য তার গুরুদেব বলল, তুমি মিথ্যা বলো, কোনো তাহলে ধন দিতে হবে না, তখন গুরুদেবকে বলছেন, ন হস্যত ধর্ম অধর্ম ইতি ও চ উপচ ভূয়াহম। হে গুরুদেব, অসত্য থেকে গুরুতর অধর্ম আর পৃথিবীতে কিছু নেই। সেই জন্য মাতা বসুন্ধরা তিনি অত্যন্ত খেদ করে বলছেন, আমার উপরে পাহাড় পর্বত নদ নদী সবার ভার, যতই ভারী থেকে ভারী বস্তু হোক না কেন, সেই বহন করতে আমার যত না কষ্ট হয়, তার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ মিথ্যাবাদী ব্যক্তির ভার আমার কাছে আরও বেশি মনে হয়, এবং এই মিথ্যাবাদীর ভার আমি বহন করতে পারি না, যেটা আমার কাছে অত্যন্ত অসহনীয় বেদনার সৃষ্টি করে। তারপরে শ্লোক আট কুড়ি পাঁচ নম্বর শ্লোক, আজ বলছেন, আমি ব্রাহ্মণকে বঞ্চিত করতে যে ভয় পাই, যে মিথ্যা আশ্রয় নিয়ে আমি ব্রাহ্মণকে আমি ঠকাতে চাইব, হে হে গুরুদেব, আমি নরক, আমি যদি নরকে যেতে হয় সেই ভয় আমি করি না। আমি দরিদ্র থেকে যদি দরিদ্র হই তাতে আমার ভয় নেই। আমি তোকে দুঃখের সমুদ্রে পড়ে যাই তাতে আমি ভয় করি না। আমার যদি স্বর্গ থেকে চ্যুত হয়ে আমাকে আরও অধোগতি হয় তবুও আমার ভয় নেই। কিন্তু আমি এমনকি মৃত্যুকে পর্যন্ত ভয় পাই না। কিন্তু আমি মিথ্যা বলাকে এত বড় ভয় পাই। একজন সাধু, একজন ব্রাহ্মণকে কথা দিয়ে তার সেই কথাটাকে আমি কিভাবে না করব, আমার দ্বারা হবে না গুরুদেব। আমি মিথ্যাকে এত বড় ভয় পাই না, এমন কারণ মৃত্যুকে পর্যন্ত ভয় পাই না। আজ ভগবান বামনদেব তার বলির ভক্তির পরীক্ষা সমস্ত জগতে দেখলেন, তার নিষ্ঠা, সত্যের প্রতি নিষ্ঠা, যেমন রাজা হরিশ্চন্দ্র ছিলেন। আজ ভগবান যেমন দেখবেন কোনো সোনা, তাকে যতই উত্তপ্ত করবেন, যতই জ্বালাবেন, তার রং আরও উজ্জ্বল হবে। আজ বলির এত বড় ভক্তি, গুরুদেবের আদেশকে পর্যন্ত ঠকরেই দিলেন, কিন্তু ভগবানও তার পরীক্ষা নিয়েছিলেন। ক্ষীণ রিক্ত চ্যুতস্বনাথ, শ্রীমদ্ ভাগবতমে অষ্টম স্কন্ধের বাইশ নম্বর শ্লোক থেকে আমরা পড়বেন। অষ্টম স্কন্ধ বাইশ নম্বর অধ্যায় তেইশ নম্বর শ্লোক থেকে, ক্ষীণ রিক্ত চ্যুতস্বনাথ সমস্ত ঐশ্বর্যের মালিকানা থেকে ছল করে তার কাছ থেকে কেড়ে নিয়ে তার যে সবচেয়ে প্রবল শত্রু ইন্দ্রকেই দান করলেন। ক্ষিপ্ত বন্দোবচ্চ শত্রু বিনা যুদ্ধে ছল করে শত্রুদের সামনে তার বন্দিদশা প্রাপ্ত করলেন এবং তপ্ত বালিকা রেখে দিলেন। জ্ঞাতবীচ পরিত্যক্ত যাতনাবনী যার পিতা, ঠিক তার আত্মীয় স্বজনের সামনে একদম নর্মদার তপ্ত বালিকার উপরে নাগপাশ দিয়ে তাকে বেঁধে রাখলেন। গুরুনা ভস্যিত অভিশপ্ত জহু, স্বয়ং গুরুদেবকে দ্বারা স্বয়ং অভিশপ্ত করলেন, তুমি শ্রীভ্রষ্ট হয়ে যাবে। সেটাও বলি নির্বিকারে সহ্য করছেন। সলুপ্ত মায়াধর্ম নয়ম তর্জতি সত্যবাক। আর ভগবান যখন তাকে বললেন, আরে পাঁচ জায়গায় মিথ্যা কথা বলা যায়, অনেক ছল ধর্ম অনেক কিছু বললেন যাতে বলি তার সত্যের প্রতিজ্ঞা থেকে ভ্রষ্ট হয়, কিন্তু বলির ভ্রষ্ট হলেন না এবং ভগবানকে তিনি ত্রিপাদ ভূমি দান করলেন। ভগবান তার উপরে সন্তুষ্ট হয়ে বলিকে বললেন, বলি তুমি কি চাও? বলি বলল, আমি আপনি আমার এখানেই নিত্য অবস্থান করুন। এবং বলির এখানে অবস্থান করতে থাকলেন। তারপর ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, মন দিয়ে শ্রবণ করুন। তারপর ও তারপরে ভগবান যখন বললেন তিন পা ভূমি, ত্রিপাদ ভূমি, দুই পাদে তিনি অর্ধলোক এবং অধলোক নিয়ে নিলেন, তিন পা তিনি বলির মাথার উপর রাখলেন। বলি তার কাছে আত্মসমর্পণ করলেন, ভগবান তার কাছে সন্তুষ্ট হলেন এবং ভগবান সন্তুষ্ট হওয়ার পরে তার কাছে কিছু বর দিতে চাইলেন। ভগবানের কাছে তিনি বর চাইলেন তিনি যেন তার নিকটেই সবসময় অবস্থান করেন। সেই জন্য ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, ভাদ্র শুক্লপক্ষিয়া ekadashi ভগবান বামনদেব এক মূর্তি বলি মহারাজের আশ্রমে অবস্থান করতে থাকলেন। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন করে একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাসের যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত জীবনযাপন করে, সে মহামূর্খ জীবিত থাকতেও মৃত বলে জানা উচিত। বিশেষ করে এই চার মাসে কোনো না কোনো একটা ব্রত অবশ্যই নেওয়া উচিত। হয় জপ বৃদ্ধি করবেন, এখানে বলা হয়েছে যে কোনো একটা নিয়ম, হয় ব্রত নইলে জপ করলে নিয়ম, প্রত্যেকদিন মঙ্গলারতি করব, প্রত্যেকদিন জপ করব, প্রত্যেকদিন কমসে কম ভাগবত আমরা একটা শ্লোক পড়ব, কোনো না কোনো নিয়ম নেবেন। ভগবান বলছেন বিশেষ করে চার মাসে শ্রাবণে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করা উচিত। প্রতিটি একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেছিলেন বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। এবং এই একাদশী মহাপুণ্যতা প্রদান করে এবং সমস্ত রকম অভীষ্ট আমাদের মনোবাসনা পূর্ণ করেন। এই একাদশী ব্রত পালনে এক হাজার না বলছে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণ। ধন্যবাদ, প্রণাম।